হাই গাইস, আমি জিনিয়া নূর আবার আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাকে দেখাবো রাজকীয়ভাবে কিভাবে পায়েস রান্না করতে হয়। এই পায়েসটা এত মজা যে বলে বোঝাতে পারবো না। প্রথমে আমরা একটা পাতিলে 1 কেজি দুধ নিয়ে নিয়েছি। এখন এটাকে জাল করে পোলার চাল দিয়ে নিব। পোলার চাল দিয়ে কিছুক্ষণ রান্না করে কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর আমি এই দুধের মধ্যে 1 চামচ গুঁড়া দুধ অ্যাড করব। অ্যাড করে এটা ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত গুঁড়া দুধটা না ইয়ে হয়, না মিশে। তো চামচের সাহায্যে বারবার নাড়াচাড়া করে এটা মিশিয়ে নিতে হবে। তারপর দুইটা এলাচ, দুইটা দারচিনি দিয়ে, দুইটা তেজপাতা দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করব। দুধটা বলক আসার পর আমি কয়েকটা বাদাম দিয়ে দিলাম। বাদাম দিয়ে এটা নাড়াচাড়া করব। তারপর এটার সাথে স্বাদ মতো লবণ অ্যাড করতে হবে, মানে বেশি লবণ দেওয়া যাবে না, স্বাদ মতো লবণ দিতে হবে। তারপর এটা লবণটা মিশিয়ে নেব কিছুক্ষণ নাড়াচাড়া করে। তারপরে দেখবেন এরকম মোটা সর আসবে, মানে তারপরেও ভালো করে নাড়াচাড়া করে পোলার চালটা সিদ্ধ করে নিতে হবে। মানে দুধ দিয়ে, মূলত দুধ দিয়েই পোলার চালটা সিদ্ধ হবে, কোনো পানি অ্যাড করা যাবে না, কোনো প্রকারে পানি অ্যাড করা যাবে না। এটা দিয়ে পোলার চালটা সিদ্ধ করতে হবে। এরকম অনেকক্ষণ বলক আসবে, আসার পর আমি এটার মধ্যে চিনি অ্যাড করে দেব, মানে 1 বাটির পরিমাণ চিনি অ্যাড করে দেবো। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি অ্যাড করে নেবেন। তারপর এটা ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ চিনিটা না গলছে এতক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে চিনিটা মিশিয়ে নিতে হবে। তারপর দেখছেন এই যে কি সুন্দর কি সুন্দর বলক আসছে, কি সুন্দর দেখা যাচ্ছে সে পোলাওটা। দেখতে পারছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে। আর এটা খেতে কতটা মজা লাগবে সেটা আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। আসলে মানে এক কথায় অতুলনীয়, খুব মজাদার একটা পোলাও। পোলাও দিয়ে আপনার পায়েস বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন।
তারপর এটা মানে অনেকটা হয়ে গেছে, কিছুক্ষণ নাড়াচাড়া করে এটা নামিয়ে ফেলবো। এই যে হঠাৎ কারেন্ট চলে গেছে, তারপরে দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে চুলার থেকে নামানোর পর। আর এটা খেতে যে কতটা মজা, না ট্রাই করলে বুঝতে পারবেন না। আজকের মতো আমি এখানে শেষ করছি।